নমস্কার সকলকে। তো আজ হলো 25 ডিসেম্বর, সকলকে জানাই মেরি ক্রিসমাস। যেহেতু আগের তোমরা ব্লগে দেখতেই পেরেছো আমরা মামা বাড়ি গেছি, তো মামা বাড়ির ওখান থেকে সকলে মিলে চলে গেছি আমরা রানাঘাটের চার্চে। তো দেখতে পাচ্ছ রাস্তায় প্রচুর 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 জ্যাম ছিল, অনেকটা দূর থেকেই এতটা জ্যাম। তো আমরা তো ভেবেছি হয়তো একটুখানি, বাট এটা প্রচুর বড় একটা লাইন ছিল। যাই হোক, এখানে আমি আর রাহুল গেছি বাইকে, আর ছোটো মামা আর দীপু ভাইও গেছিলো ওরা স্কুটিতে, আর আমার মা বাবা বড় মামি ছোটো মামি ভাই ওরা গেছিলো হচ্ছে টোটো করে। তো দেখতে পাচ্ছ রাস্তায় এখনই এত জ্যাম, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়।
দেখ লোক দেখা চারিদিকে তাকাইতেছে।
আর
এই দেখ, ওই যে লোক দেখছে শুধু।
কি দেখছে রে?
কি রে, এইদিকে তাকা, তাকাও মা, মামি তাকাও। আর না না, তোমার দিকে তাকাও।
এই সাইড দিয়ে পাস করে দিতে পারতো ভাই গাড়িটা, এই সাইড দিয়ে পাস করে দিতে পারতো।
তাই তো বলছি যে অ্যাম্বুলেন্স।
এরপর আমরা বাইকটা একটু এক জায়গায় রেখে এরপর আমরা লাইন পারাপার হচ্ছি। দেখো কতটা পরিমাণে ভিড়, মনেই হচ্ছে না এটা মেলা বা কিছু।
এ বাবা, কত ভিড় দেখেছো?
যাই হোক, আমি তো ফার্স্ট টাইম গেলাম এরকম চার্চে, আমার তো বেশ ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ আমি যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, ঠেলে ঠুলে এরপর আমরা চলে গেছি চার্চের ভেতরে। চার্চের ভেতরে দেখো খুবই সুন্দর করে এখানে ডেকোরেশন করা হয়েছে, আর এখানে অনেক কিছু থিম ওয়াইজ করেছিল, বাট অনেক দূরে ছিল। তো আমি যেটুকুনি পেরেছি জুম আউট করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এখানে দেখতেই পাচ্ছ হয়তো সকালবেলা এখানে প্রে হয়েছিল, বাট ওখানে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, এত পরিমাণে বীভৎস গরম লাগছিল না যে আমরা তাড়াহুড়ো করে আবার বাইরে বেরিয়ে এসেছি। এত লোকে, এত ভিড়ের মধ্যে প্রচণ্ড গরম লেগে গেছিলো। এরপর বাইরে এসেও আমরা টুকটাক কিছু দেখে নিচ্ছিলাম।
কি হচ্ছে? এই তোমার।
তো এখানে যীশু খ্রিস্টের এখানে অনেকেই এখানে ধূপকাঠি মোমবাতি দেখাচ্ছিল। তো এই যে দেখো একটা বাচ্চাও দেখাচ্ছিল এখানে। আর এই চার্চের অপোজিটেই ছিল একটা মেলা, বাট কি মেলা সেটা আমরা জানি না, কারণ তোমরা জাস্ট ভিড়টা দেখো, এই ভিড়ের ভেতরে কি করে আর ঢুকবো, তো আমাদের মেলা দেখা আর হয়নি।
গাইস ভিড় দেখো, ভিড়।
পাগল পাগল।
হ্যাঁ তোমার মতো। এই যে, এই যে, এইদিকে তাকাও, এই যে সান্তা,
বড় সান্তা,
এই যে বড় সান্তা আমাদের।
এরপর একটু হেঁটে সামনের দিকে এগোতেই আরও সুন্দর একটা যীশু খ্রিস্টের এখানেও একটা বেশ স্ট্যাচু টাইপের করা হয়েছে। তো দেখো কতটা সুন্দর এই থিমটা করেছিল। আর এখানে অনেক সেলফির ব্যাকগ্রাউন্ড করেছিল, বাট আমি সত্যি কথা বলতে কোনো ফটোসই তুলিনি। যাই হোক, আমাদের ঘোরাও কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ভিড়ের মধ্যে আবারও ভিড়, প্রচুর ভিড়। তো এর মধ্যে আমরা ঠেলে ঠুলে আবার বাইক নিয়ে এসেছি বাড়ির দিকে। তো আজকের মতন ব্লগটা এইটুখানি। ভালো লেগে থাকলে do like, share and subscribe. তো কিছু আমি ফটো তুলেছি, তো ফটোগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।